যারা অ্যান্টিবায়োটিকটা লিখছেন প্রেসক্রিপশনে, এটা লিখে কারা অ্যান্টিবায়োটিক লিখতে পারবেন এটার কিন্তু একটা নিয়ম রয়েছে। রেজিস্টার্ড চিকিৎসক ছাড়া মানে অ্যান্টিবায়োটিক লিখতে পারার কথা না বর্তমান আইন অনুযায়ী। কোনো কোনো সীমিত ক্ষেত্রে, কোনো কোনো স্বাস্থ্য সহকারী বা মেডিকেল সহকারী সীমিত ক্ষেত্রে ওনারা অ্যান্টিবায়োটিক লিখতে পারেন, সেটার তালিকাও সরকার কর্তৃক নির্ধারিত আছে। তাইলে এই যে বিদ্যমান আইন আছে এটা কার্যকর করার চেষ্টা করতে হবে। আবার যারা প্রেসক্রিপশন ছাড়া এই ধরনের ফার্মেসিতে অ্যান্টিবায়োটিক বিক্রি করছেন তারাও সেই আইনটা লঙ্ঘন করছেন, তাহলে তাদেরও সচেতনতার বিষয় আছে। তাদেরও উচিত যে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ব্যতীত কোনো অ্যান্টিবায়োটিক যাতে ব্যবহার না করা হয় সেটার প্রতি খেয়াল রাখা। যিনি অ্যান্টিবায়োটিকটা লিখছেন যে চিকিৎসক, তারাও কিন্তু এই রেজিস্ট্যান্সের পেছনে ভূমিকা রাখছেন। তারা যেখানে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নাই সেখানে অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক লিখছেন, এবং যেখানে যে অ্যান্টিবায়োটিকটা যে মাত্রায় বা ডোজে দেওয়ার কথা সেই অ্যান্টিবায়োটিকটা চয়েস করতেও তারা ভুল করছেন। আমি যেমন সামান্য একটা উদাহরণ দিতে পারি যে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া যদি আমরা বলি, আমরা যে আমাদের গবেষণায় উঠে আসছে যে সবচেয়ে ভয়াবহ রূপ নিচ্ছে গ্লোবালি হলো এমআরএসএ, যেটা মেথিসিলিন রেজিস্ট্যান্ট স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস একটা ব্যাকটেরিয়া। এমআরএসএ তাহলে একটা গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, সাধারণত এরা আমাদের ফোড়া, ক্ষত, বয়েল, স্কিনে এগুলো তৈরি করে থাকে। তাহলে এটা তৈরি করলে প্রথম ফার্স্ট লেভেলের অ্যান্টিবায়োটিক হবে ক্লক্সাসিলিন বা ফ্লুক্লক্সাসিলিন অথবা অ্যামোক্সিসিলিন ক্লাভুলেনিক অ্যাসিড অথবা ফার্স্ট জেনারেশন বা সেকেন্ড জেনারেশন সেফালোস্পোরিন। সেইগুলোকে আমরা বাইপাস করে করে আমরা হাইয়েস্ট যে ড্রাগ লিনেজোলিড, যেটা সবচেয়ে পাওয়ারফুল ওষুধ ড্রাগ, সেটাকেই ছোটখাটো সার্জারিতে বয়েল কার্বানকেল অ্যাবসেসে আমরা এটা লিখে দিচ্ছি। যে ডাক্তার সাহেব এটা লিখছেন উনি কিন্তু এই টিয়ারটাকে ব্রিচ করছেন, ভেঙে দিচ্ছেন, এবং সেভাবে উনিও এটার পেছনে দায়ী হয়ে পড়ছেন। যাকে অ্যান্টিবায়োটিক খাবার জন্য লেখা হচ্ছে পেশেন্ট, উনি সঠিক ডিউরেশনে ওনাকে 7 দিন খেতে বলা হলে উনি 2 দিন বা 3 দিন খাচ্ছেন, খেয়ে ভালো হয়ে গেলে এটা আর খাচ্ছেন না। তাহলে এটাও এটার পেছনে রোল প্লে করছে। প্লাস হলো ভেটেরিনারি সায়েন্স বা ভেটেরিনারি মেডিসিন। আমরা খামারে অ্যান্টিবায়োটিক ব্যবহার করছি, যে খামারে যথেচ্ছ অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হচ্ছে, সিপ্রোফ্লক্সাসিন, কোলিস্টিনের মতন খুবই কার্যকর অ্যান্টিবায়োটিক গুলোকে যত্রতত্র মুরগি, হাঁস মুরগি, গরু, ছাগল এগুলো খাবারে ব্যবহার করা হচ্ছে। ইভেন কি সেফট্রাক্সন, মেরোপেনামের মতন অ্যান্টিবায়োটিক গরুকে ইনজেকশন আকারে পুশ করা হচ্ছে। সো এই গরুর পায়খানার সাথে, প্রস্রাবের সাথে যখন এই ব্যাকটেরিয়াগুলো বের হয়ে আসছে, এরা তখন প্রতিরোধী ব্যবস্থা নিজেদের মধ্যে গড়ে তুলছে।